আসসালামু আলাইকুম। এবার ভিন্নধর্মী খবর চলুন আমরা জেনে নেই। দিনে ৩৬টি ডিম, ৫ কেজি মাংস ও ৫ লিটার দুধ লাগে তার। এই পাকিস্তানি অতিকায় আরবাব খিজর হায়াত পাকিস্তানে হাল্ক নামে পরিচিত ৪৩৬ কিলোগ্রাম ওজনের আরবাব ওয়ার্ল্ডস রেসলিং এন্টারটেইনমেন্টে অংশগ্রহণ করতে আগ্রহী। ডেইলি মেলে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী আরবাব জানিয়েছেন, ডব্লিউডিতে যোগ দেওয়াই তার একমাত্র লক্ষ্য। এজন্য ওজন যাতে নির্দিষ্ট পরিমাণ করা যায় সেই লক্ষ্যে চিকিৎসকদের পরামর্শ নিচ্ছেন তিনি। আরবাবের দাবি, তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। তার উচ্চতা ৬ ফুট ৩ ইঞ্চি। দিনে ৩৬টি ডিম, ৫ কিলো মাংস ও ৫ লিটার দুধ খান তিনি। আরবাবের দাবি, এত ভারী হলেও তার কোনো শারীরিক সমস্যা নেই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।